নমস্কার বন্ধুরা, বিজলি বেঙ্গলি কুকিং থেকে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতো চলে আসলাম রেসিপি নিয়ে। আজকে রেসিপি গরিবদের জন্য বন্ধুরা। সবাই তো মাংস কিনে খেতে পারি না, অনেক সময় যাদের পয়সা কম তারাও খেতে পারে না, আর অনেকে আবার পয়সা থাকলেও জানে না যে এই জিনিসটা কিভাবে খেতে হয়। তাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর প্রচণ্ড ঠান্ডা পড়েছে বন্ধুরা, আমাদের ওদিকে কীরকম ঠান্ডা পড়েছে কমেন্ট করে জানিও। তাই ঠান্ডার সময় দেখো বাজার থেকে গিয়ে এই দেখো কত মাংস নিয়ে আসছি। এই দেখো পা আছে, তারপরে এই দেখো চাম আছে, এই যে পাকস্থলী আছে, সব রকমের মাথা টাথা সবই আছে। এগুলো দিয়ে কিভাবে রেসিপি করি, কিভাবে রান্না করি তোমরা দেখতে থাকো বন্ধুরা, আর সঙ্গে থাকো। এই দেখো পাকস্থলীও আছে। এগুলো সব এখন বেছে নেব, বেছে টেছে গরম জল করে ধুবো, ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসি, তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। সুন্দর করে পরিষ্কার করে একবারে কেটে, আর এই যে চামগুলোকে একটু ছোট ছোট পিস করে নিয়ে আসি। বড় বড় পিস দেখতে ভালো লাগে না, খাওয়ার সময় অসুবিধা হয়। তাই দেখো এই যে ছোট ছোট পিস করে কেটে সুন্দর করে ধুয়ে নিয়ে আসছি। এই দেখো পাকস্থলীগুলো সুন্দর করে পরিষ্কার করে নিয়ে আসছি। আর এদিকে দেখো মশলা তৈরি করে নিয়েছি। আর এগুলো নতুন আলু, এখন নতুন আলু কিন্তু মাংসের ভিতরে ভালো লাগে খেতে, তাই এই যে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এখানে টমেটো কুচি, পেঁয়াজ কুচি, এখানে হচ্ছে জিরা আর ধনে বাটা, রসুন বাটা, আদা বাটা। এখন আলুটা ভেজে নেব। তেল, একটু সামান্য হলুদ লবণ দিয়ে আলুগুলো ভেজে নেব। লাল লাল করে আলুটা ভেজে নেব। তোমরা না চাইলে আলু নাও দিতে পারো, কিন্তু নতুন আলু তো মাংসের ভিতরে দিলে একটু ভালো লাগবে খেতে। ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। আর একটু তেল দিয়ে দেবো। আর এই মাংসটা রান্না করতে বেশি তেল লাগবে না। দুটো তেজপাতা দিয়ে দেবো, দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, আর দিয়ে দিব এই যে দেখো এই যে এলাচ, লবঙ্গ, দারচিনি। দিয়ে দেবো এই যে আদা বাটা, রসুন বাটা। এটা দিয়ে একটু কষিয়ে নেবো যাতে আদা পেঁয়াজের, আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। জিরা বাটা, ধনে বাটা একসঙ্গে দিয়ে এখন ভালো করে কষিয়ে নেব। একটু জল দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। তো হলুদ গুঁড়ো, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা একসঙ্গে বেটে মিক্সচারে, এটা সব মশলা আমি পাটায় বেটেছি, আর এই লঙ্কাটা শুধু মিক্সচারে করেছি। টমেটো কুচি, দিব লবণ, বন্ধুরা, মশলাটা কষানো হয়ে গেছে, দেখো মশলা দিয়ে তেল ছেড়ে দিয়েছে, কষানো হয়ে গেছে, এখন দিয়ে দেবো। এইভাবে একবার রান্না করে খেয়ে দেখো, এত টেস্টি লাগবে না বন্ধুরা। যারা না খেয়েছো একবার খেয়ে দেখো, এটা ভুলতে পারবে না, মুখে লেগে থাকবে। আর বাজারে গেলে এই চামি আর মানে ঠ্যাং মাথা এগুলো খুঁজবে, মাংসর থেকে এগুলো দ্বিগুণ স্বাদ। একটু ঢেকে দিব, ঢেকে দেওয়ার পরে তেল কত বেরায়, এই চামগুলো গলে সব। এখন একটু দেখো এই যে মশলাটা ধোয়া, একটু জল দিয়ে দিব। আলুটাও দিয়ে দেবো এখন, না হলে গলবে না, মানে বেশি ঝোল করবো না আমি, কষা কষা করবো একটু। একটু জল একবারে দিয়ে দিব, আর ঝোল দিব না। এইভাবে দিয়ে ঢাকা দিয়ে রাখবো 7 মিনিট। এদিকে দেখো এই যে বড় এলাচ নিয়েছি একটা, ছোট এলাচ, লবঙ্গ, দারচিনি, এগুলো বেটে নেব গরম মশলাটা। মশলাটা একটু খুলে নেব। হয়ে গেছে। এখন এই যে গরম মশলাটা দিয়ে দিব। দেখো কত তেল বেরিয়েছে। গরম মশলা দিয়ে নেড়ে 1 মিনিট জ্বালিয়ে তারপরে নামিয়ে নেব। এগুলোর কিন্তু ঝোল রান্না করলে ভালো লাগবে না, এভাবে কষা কষা রান্না করবে তাহলে কিন্তু বেশি ভালো লাগবে খেতে। মাংসটা দিয়ে দেখো আমি কতটুকু তেলে রান্না করছি, আর দেখো কত তেল।
এই মাংস একবার খেয়ে দেখো, সারা জীবন মুখে লেগে থাকবে। এইভাবে নামিয়ে ধোয়ারা ঠান্ডার ভিতর বেড়ে নিয়েছি বন্ধুরা। আর এদিকে আছে এই দেখো, এই যে মূলা দিয়ে ট্যাংরা মাছ, ছোট ছোট ট্যাংরা মাছ দিয়ে ভাজা, এই যে সঙ্গে কাঁচা লঙ্কা। এই দেখো মাছ ভাজা আছে। মূলা খেতে কে কে ভালোবাসো, এইভাবে আমি দেখো কুচিয়ে ভেজে এখন জানাবে তোমাদের কেমন হয়েছে।
দারুণ।
কত সুন্দর তেল তেল, দেখো বন্ধুরা কত তেল হয়েছে মাংসতে। এই যে বন্ধুরা দেখো গরম গরম ভাত বেড়ে নিয়েছি আর মাংস দুপুরে একবারে ঠান্ডা ঠান্ডা জমে যাবে। এই রেসিপিটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আজকের মতো এখানেই রাখছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও। সুস্থ থাকবে। আজকের মতো এখানেই রাখছি।